শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, এই শ্রাবণ মাস যেহেতু শিবের মাস, এই মাসে শাস্ত্র অনুসারে কিছু কিছু খাবার খাওয়া থেকে যেমন বিরত থাকার কথা বলা হয়েছে, ঠিক তেমনি আর এই শ্রাবণ মাসে বেশ কয়েকটি আহার রয়েছে যা আমাদের গ্রহণ করা প্রয়োজন। এতে আমাদের শরীর, মন ও স্বাস্থ্যও ভালো থাকে। বন্ধুরা, শিব পুরাণ ও লিঙ্গ পুরাণ মতে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল। আর এই সমুদ্র মন্থন থেকে উঠে আসা বিষ নিজের কণ্ঠে ধারণ করেছিলেন দেবাদিদেব মহাদেব, তাই তাকে নীলকণ্ঠ হিসেবে অভিহিত করা হয়। যেহেতু এই শ্রাবণ মাসে বিষ বা গরল উৎপত্তি হয়েছিল, অন্যদিকে ঋতুচক্রের নিয়ম অনুসারে এই মাস প্রবল বর্ষার মাস, সেই কারণে এই মাসে কিছু কিছু খাবার খাওয়া থেকে শুধুমাত্র শাস্ত্র নয়, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও এই প্রকৃতির খাবার খাওয়া থেকে বিরত থাকার কথা বলা হয়। পাশাপাশি সমুদ্র মন্থনের বিষ ও গরল উত্থানের পর শেষ পর্যন্ত অমৃত উঠে আসে। তাই এই মাসে এমন কিছু খাবার রয়েছে যে খাবার খেলে আমাদের শরীর সুস্থ থাকে এবং আমাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়ায়। বন্ধুরা, আজ আমার এই ভিডিওর মাধ্যমে সেই সব খাবার প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করব। আশা করি বন্ধুরা এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত পাবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের অনুরোধ করব, আপনারা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং মনের ভক্তি শ্রদ্ধা রেখে কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় লিখে কমেন্ট অবশ্যই করুন। এতে শ্রাবণ মাসে বাবা মহাদেব আপনাদের সঙ্গে সাথে থাকবে এবং আপনাদের বিশেষ মনোকামনা পূর্ণ করবে। বন্ধুরা, সবার প্রথমে আলোচনা করব শ্রাবণ মাসে কোন কোন খাবার খাওয়া থেকে দূরত থাকার কথা বলা হয়েছে এবং সর্বশেষে আলোচনা করব আর এই মাসে কোন খাবার অবশ্যই খাওয়া প্রয়োজন। বন্ধুরা, শিব পুরাণ অনুসারে শ্রাবণ মাসে যে খাবারটি কখনোই গ্রহণ করা উচিত নয়, আর সেটি হলো কাঁচা দুধ। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, কোনো অবস্থাতেই এই শ্রাবণ মাসে কাঁচা দুধ খাবেন না, বরং এই কাঁচা দুধ প্রত্যেক সোমবার দিন ভগবান শিবের মাথায় অর্পণ করবেন। আর যদি দুধ খেতেই হয় তবে অবশ্যই ভালোভাবে ফুটিয়ে তবেই খাবেন এবং দুধের সঙ্গে সামান্য হলুদ মিশিয়ে আর এই মাসে যদি আপনি খেতে পারেন, সেটি আপনার শরীর এবং স্বাস্থ্যের পক্ষে বেশি লাভদায়ক হবে। বন্ধুরা, এই শ্রাবণ মাসে কাঁচা দুধ না খাওয়ার পিছনে যা বৈজ্ঞানিক কারণ রয়েছে আর তা হলো, এই শ্রাবণ মাস যেহেতু বৃষ্টির মাস, তাই এই মাসে কাঁচা দুধ খাওয়া আমাদের হজমের পক্ষে যথেষ্ট বিঘ্ন ঘটাতে পারে, আর সেই কারণে এই বিধি নিষেধের কথা বলা হয়ে থাকে। আর তাই চেষ্টা করুন এই সময়ে যতটা সম্ভব দুধ এবং দুধ জাতীয় খাবার যেমন দই, ছানা এই সমস্ত খাবার এড়িয়ে যেতে।
বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো আর তা হলো শিব পুরাণ অনুসারে এই শ্রাবণ মাসে কোনো প্রকার শাক জাতীয় খাবার গ্রহণ করা একেবারেই উচিত নয়, কারণ এই সময় এই শাক জাতীয় খাবারের মধ্যে পুষ্টির অপেক্ষায় বিষের পরিমাণ বেশি থাকে। এর পেছনে যে বৈজ্ঞানিক যুক্তি আর তা হলো, আর এই সময় যেহেতু শ্রাবণ মাস, বৃষ্টির সময় নানা রকমের ব্যাকটেরিয়ান পোকামাকড়, বর্ষাকালে নানা রকম ব্যাকটেরিয়ান পোকামাকড় এই সমস্ত কিছু এই শাক জাতীয় খাবারের মধ্যে জন্মগ্রহণ করে থাকে। তাই এই সময় শাক জাতীয় খাবার গ্রহণের নিষেধের কথা বলা হয়েছে। তাই একান্ত যদি শাক জাতীয় খাবার খেতে হয় তাহলে অবশ্যই সেই শাককে ভালো করে গরম জলে ফুটিয়ে তবেই সেই খাবার গ্রহণ করা প্রয়োজন। বন্ধুরা, তৃতীয় যে বিষয়টির কথা বলবো আর তা হলো বেগুন। আর এই মাসে বেগুন খাওয়া একেবারেই উচিত নয়। আর এর পিছনে যে বৈজ্ঞানিক কারণ রয়েছে আর তা হলো বর্ষাকালে এই বেগুনে যথেষ্ট পরিমাণে পোকামাকড় ধরে এবং বেগুন তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এর খাদ্যগুণ খুব একটা বজায় থাকে না। উল্টে এই সময় এই বেগুন খাওয়ার ফলে অনেকের ক্ষেত্রে অ্যালার্জির প্রবণতা দেখা যায়, সেই কারণে আর এই শ্রাবণ মাসে বেগুন না খাওয়ার কথা বলা হয়েছে। বন্ধুরা, চতুর্থ যে বিষয়টির কথা বলবো আর তা হলো শ্রাবণ মাসে আর আপনি যদি ভগবান শিবের ভক্ত হয়ে থাকেন তাহলে এই মাসে আমিষ জাতীয় খাবার কখনোই গ্রহণ করা উচিত নয়। আর যদি একান্তই তা সম্ভব না হয় তাহলে অন্তত প্রত্যেক সোমবার দিন অতি অবশ্যই এই আমিষ জাতীয় খাবার পরিহার করা প্রয়োজন। আর এই দিন আপনি বাবার পূজা করুন অথবা নাই করুন, অথবা অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। বন্ধুরা, পঞ্চমত, এই শ্রাবণ মাসে কোনো অবস্থাতেই মদ্যপান করা একেবারেই উচিত নয়। বিশেষ করে যারা এই সময় ব্রত রাখেন, বাবার পূজা করেন, তাদের কোনো অবস্থাতেই এই মদ্যপান করা এই সময় একেবারেই উচিত নয়। আর এই মাসে আপনি মাছেদের খেতে দিন, আর খাওয়ানোর সময় মনে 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 হর পার্বতীকে স্মরণ করুন। বন্ধুরা, এবার আপনাদের জানাবো যে শ্রাবণ মাসে কোন খাবারটি গ্রহণ করতে হয়। বন্ধুরা, প্রথমেই যে খাবারটির কথা বলবো আর সেটি হলো শ্রীফল, আর যাকে আমরা সাধারণ ভাষায় নারকেল বলে থাকি। হ্যাঁ বন্ধুরা, অন্তত এই মাসে অন্তত একটি দিনের জন্য হলেও এই শ্রীফল তথা এই নারকেল গ্রহণ করার চেষ্টা করুন। পুষ্টির দিক থেকে এর গুণাগুণ অতুলনীয়। এতে vitamin B, C, D, calcium, magnesium এবং এরকম বহু উপকারী উপাদান রয়েছে যা আমাদের ইমিউনিটি শক্তিকে বৃদ্ধি করে। বিশেষ করে এই সময় আমাদের শরীরে যে কোনো ব্যাকটেরিয়া এবং ছত্রাকের আক্রমণে আঘাত থেকে রক্ষা করে। বন্ধুরা, দ্বিতীয় যে খাবারটির কথা বলবো আর তা হলো বন্ধুরা নারকেলের বা ডাবের জল।
বন্ধুরা, প্রত্যেক সোমবার দিন বাবার যে ব্রত রাখছেন তার আপনি এই নারকেল বা ডাবের জল খেয়েও ব্রত সম্পূর্ণ করতে পারেন। আর যদি ব্রত নাও রেখে থাকেন তাহলে এই সময়কালে অবশ্যই ডাবের জল খাওয়ার চেষ্টা করুন। বন্ধুরা, যদি আপনি আপনার রোগ প্রতিরোধ করার ক্ষমতাকে বৃদ্ধি করতে চান তাহলে এর মতন পানীয় তৃতীয় আর নেই। মানুষের শরীর প্রয়োজনীয় সকল খনিজ উপাদান এই ডাবের জলে পাওয়া যায়। যে কারণে উপোস থাকার সময় ডাবের জল পানের কথা বলা হয়ে থাকে। তাই বন্ধুরা, সম্ভব হলে প্রত্যেক সপ্তাহে অন্তত একটি ডাবের জল পান করার চেষ্টা করুন। বন্ধুরা, এবং সর্বশেষ যে খাবারটির কথা বলবো আর তা হলো উচ্ছে বা করলা। বন্ধুরা, এই শ্রাবণ মাসে এই খাবারটি কিন্তু অবশ্যই একটি বারের জন্য হলেও খাওয়া প্রয়োজন। বন্ধুরা, এই সময় আমাদের শরীরে টক্সিন বা ক্ষতিকারক পদার্থ জমে, সেই ক্ষতিকারক পদার্থকে দূর করতে সাহায্য করে এই উচ্ছে বা করলা। এর অন্যান্য গুণাগুণ সম্পর্কে আপনি নিশ্চয়ই পরিচিত। বন্ধুরা, তাই শ্রাবণ মাসে অন্তত একটি বারের জন্য হলেও এই উচ্ছে বা করলা এই খাবারটি গ্রহণ করার চেষ্টা করুন। বন্ধুরা, এই সমস্ত খাবার আপনার শুধুমাত্র পুষ্টি গুণ বাড়াবে না, এগুলি আপনার শরীরে ইমিউনিটি শক্তিকে বৃদ্ধি করবে। বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন ও আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।